কিতা করে তোমার বেমার হইয়ালে?
বিশ হলে।
বিষ করেনি? তোমার আব্বা আসেননি? টাকা পয়সা আসেনি দোয়াই করতে আছেন? তো টান টান দেখো না মামা হলরে যে আমরা তোরা সাহায্য করো। আল্লাহ হারে গিলা পরীক্ষা করেন আমরা কেউ জানি না। আল্লাহ অনেক মানুষের বেমার অসুস্থতা মুসিবত দিয়া পরীক্ষা করেন যে এই বন্তা ধৈর্য ধরতে পারেনি। আর আমরা যারা সুস্থ আছি আমরা সামনে ওগুলা মুসিবতওয়ালা মানুষের আল্লাহ দিয়া ও আমরা ওখান পরীক্ষা করেন যে আমরা এর সাহায্য করিনি। ও যে বাচ্চাটা আপনারা দেখতে পাইতরা, এই বাচ্চাটার বুকুর টিউমার হয়ে গেছে। এই বাচ্চার বাবাও নাই, তার আর আর কোনো রুজি রোজগার করনেওয়ালা পরিবারও আর কোনো মানুষও নাই। এই মার ওই লগে ও এক ছেলে, আর কোনো তার ছেলে সন্তানও নাই যে রুজি করিয়া পরিবার চালাইতা। তার স্বামীও নাই, আজ থেকে ছয় বছর আগে মারা গেছে। পাঁচজন আছেন তার মেয়ে, একজন বিবাহ দিলাইছেন, আর বাকি চারজন যান মেয়ে যেন আছেন এরারে এতিম বা এই ধরনের সংস্থার মাধ্যমে পড়াশোনা করাইতরা তাই মানে নিজের তাই খরচিয়া যেন পড়াশোনা করাইতা এই ধরনের কোনো শক্তি টান নাই। আর রুজি করিয়া যেন পরিবার চালাইতা বা এই বাচ্চাটার ওষুধ করতা এই পরিমাণ টাকাও টান নাই, রুজি করনেওয়ালা কেউ নাই। যার কারণে তাই নাই আমরা আমরা আপনারা দ্বারস্থ হয়েছেন যে আপনারা তান তাদের সাহায্য করতা। এই বাচ্চাটার বর্তমানে টিউমারটা অপারেশন করতে লাগে, অপারেশন করতে অনেক টাকা লাগে। তাই তাই শিলচর এক জায়গার ডাক্তার দেখাইছিলা, ডাক্তারে তান তাদের রেফার করছে যে মুম্বাইত যাওয়ার লাগে। পরে তাই ডাক্তারটা রিকোয়েস্ট করছেন যে আমরা তো মুম্বাই যাওয়ার মতো টাকা পয়সা নাই, আপনি আমরা কমসে কম গুয়াহাটিত কোনো জায়গাত ব্যবস্থা করিয়া দেন। তখন ডাক্তারে অনুরোধ করার পরে ডাক্তারে গুয়াহাটিতে একটা হসপিটালে কইয়া দিছেন যাওয়ার লাগিয়া, কিন্তু এই হসপিটালে যাওয়ার মতো তার কাছে কোনো টাকা পয়সা নাই, যার কারণে আপনারা দ্বারস্থ হয়েছেন। আপনারা এই বাচ্চার বা চাইয়া তানোর আর তানোর পরিবারের বা চাইয়া আর পরিবারের কেউ রুজি রোজগার করনেওয়ালা নাই। এরপরে অত বড় একটা মুসিবত, একটা বাচ্চার অপারেশন করতে কত টাকা লাগে আপনারা নিশ্চয় বুঝবাইতরা। আর এই পরিবার চলার মতো অবস্থা নাই অপারেশন করতে গেলা, যার কারণে আপনারা কাছে অনুরোধ করি আর আপনারা এই বাচ্চার বা চাইয়া এই পরিবারের বা চাইয়া যেন যতটুকু পারেন পাঁচ টাকা দেওয়ার সামর্থ্য থাকলে দশ টাকা দেওয়ার সামর্থ্য থাকলেও দিয়া শরিক হইবা, এই বাচ্চাটারে সাহায্য করবা। যদি আমরা আপনারা এই বাচ্চাটারে সাহায্য করি আর এই বাচ্চাটা যদি চিকিৎসা করিয়া সুস্থ হয়, নিশ্চয়ই আপনারা লাগি দোয়া করব। যদি এই বাচ্চাটা এখন বুঝে না, পরবর্তীতে যখন হে শুনবো বড় হয়ে গেলে তখন তো দোয়া করবো। আর এখন তো নিশ্চয় তার হাত দিয়ে দোয়া দিব না, আল্লাহ তো দেখতে না আমরা খানো দিয়ার সে কোনখান বালা কাম করিয়ার কোনখান বাদ কাম করিয়ার, আল্লাহ তো আমরা দিলের ইরাদা তো দেখবো না নি, আল্লাহ তো নিশ্চয় সব দিবা। গতিকে আপনারা কাছে অনুরোধ করি আর আপনারা সবাই সাহায্য করবা। কেমন দিন থেকে বেমার গো?
বেমার তো আজ এক বছর থাকি।
এক বছর থেকে।
জি।
আর আপনার স্বামী মরার কেমন দিন হয়েছে?
ছয় বছর হয়েছে।
আপনার স্বামী কিতা করতে আগে?
মেসা বাসলা।
এমনি আপনারা ধন সম্পদ জায়গা জমিন আসেনি?
জি না, এটা কিন্তু নাই।
তো এই ছয় বছর থেকে আপনার পরিবার চলে কিলা?
এটা তো আমি মানুষের কাম কাজ করিয়া মানুষের আল্লাহ হস্তে দিতরা।
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায় পড়ছে?
জি। খালাইন না তানভর।
খালাইন নতনপুর তানোর বাড়ি। এই এলাকার যারা আপনারা রাজনৈতিক মানুষ আছেন বা আপনারা সামর্থ্যবান যারা মানুষ আছেন, আপনারা নিশ্চয় হয়তো তাদের সাহায্য খতরা, আমরা হয়তো সিনিয়র না দেখেন না, তাই কইছেন অনেক মানুষের সাহায্য খতরা, বাট আপনারা আছে বিনম্রভাবে আমরা অনুরোধ করবো যে বড় আকারে এই বাচ্চাটার চিকিৎসার লাগে আপনারা সাহায্য করবা। আপনারা এম এল এর নাম কি জানেননি? তাই কাটিগড়া সমষ্টির মানুষ, কাটিগড়া সমষ্টির বিধায়ক হইলা গিয়া খলিলুদ্দিন মজুমদার।
তো তানোর কাছে অনুরোধ করি, আর যদি তাই ভিডিওটা দেখেন তে তানরে সহযোগিতা করবা, বা তানোর কোনো সম্পর্কিত কোনো মানুষে আপনারা যদি কেউ ভিডিও দেখেন তানোর কাছে ভিডিওটা পৌঁছিয়ে দিবা। এই বাচ্চাটার লাগিয়া যতটুকু পারেন তানোর পক্ষ থাকিয়া সাহায্য করার লাগে, কারণ এখানে অনেক বড় অ্যামাউন্টের পয়সা লাগে। আর ভিউয়ার্স আপনারা কই, আর আপনারা যেন যতটুকু পারেন সবে সাহায্য করবা। যদি আপনারা কেউ বড় অঙ্কে কোনো সাহায্য সহযোগিতা করতে পারেন, বা গুয়াহাটির যে হসপিটালে যাইতরা এই হসপিটালেও যদি আপনারা কোনো সাহায্য সহযোগিতা করিয়া দিতে পারেন, তাইলে এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবা, করিয়া তান তানরে যতটুকু পারা যায় সহযোগিতা করবা। ধন্যবাদ।